নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, বাংলা কাহিনী কথার অলৌকিক পর্বে আপনাদের জানাই প্রীতির তরফ থেকে সুস্বাগতম। আজকেও আপনারা শুনছেন লেখক শিশির বিশ্বাসের লেখা ভৌতিক গল্প শ্মশানের শব, এটি দ্বিতীয় পর্ব। অনুতোষের সেই কথায় বুঝতে অসুবিধা হয়নি। বহুদিন পরে দেখা হলেও আমার অনেক কিছুই ওর জানা। কে জানে আজ দেখা করার ইচ্ছে নেই বলেই হয়তো কাজ ফেলে ওর ঘরে চলে এসেছিল। অগত্যা সম্মতি জানিয়ে বিদায় নিয়েছিলাম। সামান্য ব্যাপার হলেও এই ব্যাপারটা চাপা থাকেনি। পূর্ত দপ্তরের চাকরির সুবাদে অনেকেই আমাকে চেনে। সেদিন শ্মশানে উপস্থিত তেমন কেউ হয়তো ছিলেন, আর রামেশ্বর তো অবশ্যই। অফিসের অনেকেই দেখলাম জেনে ফেলেছে ব্যাপারটা। রামেশ্বর একদিন কাঁচু মাচু মুখে বলেই ফেলল, স্যার, সাধু বাবার কাছ থেকে আমার মেয়ের জন্যে একটা তাবিজ এনে দিন না। রামেশ্বরের মেয়ে পোলিওয় প্রায় পঙ্গু। বললাম, সে তো তুমিও চাইতে পারো, আমাকে দেবে কেন? রামেশ্বর বলল, আপনি বললে দেবে স্যার। আমি অবাক হয়ে বললাম, কেন, আমাকে কেন দেবে? রামেশ্বরের জবাব, যেভাবে ভৈরবী সেদিন আগ্রহ নিয়ে আপনার সঙ্গে কথা বললেন, সঙ্গে করে ঘর পর্যন্ত নিয়ে গেলেন, এমনকি অনুতোষ বাবা পর্যন্ত বাইরে এসে কথা কইলেন, তাতেই বুঝেছি ওনারা কখনোই এমন করেন না, কারোর সঙ্গে বিশেষ কথাও বলেন না। গোড়ার দিকে অনেকেই ফলমূল ভেট নিয়ে যেতেন, কিন্তু স্পর্শও করেননি কেউ, ফিরিয়ে দিয়েছেন। কেউ ওনাদের কখনো কিছু খেতেও দেখেননি। এখন তো ওই ঘরের কাছে পর্যন্ত যায় না কেউ। শোনা যায় ওই ঘরের ভিতর নাকি ভূত প্রেতেরও বাস, অসীম ক্ষমতা ওনাদের। রামেশ্বরের সেই মুখের দিকে তাকিয়ে বললাম, সবই তো অনুমান, তেমন প্রমাণ কিছু পেয়েছ?
রামেশ্বর জানালো, সে গোড়ার দিকে একবার হয়েছিল স্যার। কাছেই গ্রামের এক বউ ভেট দেওয়ার জন্য ডালায় কিছু ফলমূলের সঙ্গে একটা পানও এনেছিল। অনুতোষ বাবা এমনিতে এসব ছুঁয়েও দেখেন না, ফিরিয়ে দেন। সেদিন কিন্তু ডালার পানটা হাতে নিয়ে অনেকক্ষণ ধরে দেখলেন, তারপর ফিরিয়ে দিয়ে বললেন, এই পান পাতায় তো কোনো খুঁত নেই মা, তোর সংসারেও কোনো খুঁত তো থাকার কথা নয়, পানটা যত্ন করে রেখে দিস। বিধবা মহিলার একমাত্র ছেলে তখন বেজায় অসুস্থ। এরপর ধীরে ধীরে সেই ছেলে সুস্থ হয়ে ওঠে। অনেকেই বলবে চিকিৎসার কারণে, কিন্তু সেই পান শুকিয়ে গেলেও তার সবুজ রং এখনও আগের মতোই আছে, সামান্য মাত্র কুঁচকে যায়নি। এই ঘটনা রাষ্ট্র হয়ে যাওয়ার পরে অনেকেই এসেছে। অনুতোষ বাবা ফিরেও তাকাননি। আর একদিন চলুন না স্যার, আপনি থাকলে ভরসা পাই। ইচ্ছে থাকলেও রামেশ্বরকে ভরসা দেওয়ার উপায় ছিল না, বরং ওর কথায় এইটুকু নিশ্চিন্ত হতে পেরেছিলাম। সেদিন আমাকে বলা সাধু বাবার কথা শুনতে পায়নি ওরা, তাহলে ঝামেলা আরও বাড়ত। তাই কথা বাড়ায়নি। তবে এরপর কৌতূহল যে বেড়েছিল তা বলাই বাহুল্য। দিন কয়েক পর এক ছুটির দিনে আবার ধাওয়া করেছিলাম। বাস থেকে নেমে মিনিট 15-র হাঁটা পথ। দুপুরের চড়া রোদ মাথায় নিয়ে যখন যথাস্থানে এসে পৌঁছলাম, দেখি খোলা বারান্দায় অনুতোষ আমার অপেক্ষায় বসে। গায়ে আজ রক্তবস্ত্র আর রুদ্রাক্ষের মালা। আমাকে আগ্রহে পাশে বসিয়ে মেতে উঠল পুরনো দিনের কথায়। এই অনুতোষ আমার চেনা, তাই ভিতরে কিছু স্বস্তি যে পাচ্ছিলাম তা বলাই বাহুল্য। কিন্তু শুধু পুরনো কথা শোনার জন্যে এই গনগনে দুপুরে এখানে ধাওয়া করিনি। তাই প্রসঙ্গ পাল্টে হঠাৎই বললাম, এবার তোর কথা বল, তাই শুনতেই তো এলাম রে, কতদিন পর দেখা বলতো। আমার সেই কথায় কেমন থমকে গেল অনুতোষ। আমার ওপর সামান্য চোখ বুলিয়ে নিয়ে বলল, সেসব কথা নাই বা শুনলি ভাই।
অনুতোষ বলল বটে, কিন্তু ওর মুখ দেখে বুঝতে পারছিলাম অনেক কথা জমে আছে ওর ভিতরে, কিছু খোলসা করতেই চায়। উস্কি দিতে বললাম, তা ঠিক, তোর তন্ত্র সাধনা নিয়ে কোনো দিনই অতিরিক্ত কৌতূহল প্রকাশ করিনি, তুইও বলিসনি, কিন্তু অন্য কথা তো বলতেই পারিস। শুনেছি এখানে অল্পদিন হলো এসেছিস, কোথায় ছিলি এতদিন? অনুতোষ বলল, সে কি আর এক জায়গা রে, শুনতে চাইছিস যখন বলেই ফেলি, হয়তো পরে আর সুযোগ হবে না। অল্প থেমে অনুতোষ ফের বলতে শুরু করল, তন্ত্রশাস্ত্রের প্রতি আমার ঝোঁক সেই কলেজ জীবন থেকে। এই বর্ধমান জেলার এক অখ্যাত শ্মশানে এক তান্ত্রিক সাধুর সঙ্গে সামান্য আলাপের পর, তারপর জানিস তো তারাপীঠেও গেছি বহুবার। রাতের পর রাত তন্ত্র সাধক আচার্যদের সঙ্গে কাটিয়েছি। কিছু জানা গেলেও মন ভরেনি। কলেজ থেকে বেরিয়ে সবাই ঢুকে পড়ল চাকরি বা অন্য কিছুতে। বাড়ি থেকে তেমন চাপ ছিল না, তাই নতুন কিছুর খোঁজে ঘুরে বেড়াই শ্মশান আর নানা আশ্রমে তান্ত্রিক আচার্যদের খোঁজে। ওই সময় সিকিমের এক গুফায় হঠাৎ খোঁজ পেলাম এক পুরনো পুঁথির। গুম্ফায় যারা ছিলেন তাদের কারো সংস্কৃত জানা ছিল না, তাই নিতান্ত হেলা ভেলায় পড়েছিল তালপাতার পুঁথিটা, সংস্কৃত ভাষায় লেখা মহাবজ্রতন্ত্রম। তন্ত্রের বিভিন্ন শাখার কথা জানা থাকলেও এটি একেবারে নতুন, আগে শুনিনি, তাই কৌতূহলী হয়ে উঠতে দেরি হয়নি। পুঁথিটি সঙ্গে নিয়ে এসেছিলাম। আমার আগ্রহ দেখে গুম্ফার প্রধান লামা সম্মতি দিতে দ্বিধা করেননি। জানিস তো, বিজ্ঞানের ছাত্র হলেও সংস্কৃত ভাষার ওপর আমার আগ্রহ বরাবর, চর্চা আগে থেকেই ছিল, কিন্তু পুঁথিটা পাঠের প্রধান অন্তরায় হল সেটি সিদ্ধং লিপিতে লেখা। মূল ব্রাহ্মী থেকে উদ্ভূত এই সিদ্ধং লিপির পূর্বাঞ্চলীয় রূপ থেকেই বাংলা লিপির উদ্ভব। পুঁথিটি সম্ভবত লেখা হয়েছিল একাদশ শতকের পাল আমলে এই বাংলাতেই।
অক্ষরগুলি তাই মূল সিদ্ধম লিপি থেকে কিছু ভিন্ন, তাই পাঠ করতে যথেষ্টই বেগ পেতে হলো, সময় লাগল, কিন্তু খুলে গেল তন্ত্রের এক অজানা অধ্যায়। এতদিন চলছিল একরকম, কিন্তু এই পুঁথি আমার জীবনযাত্রা আমূলে বদলে দিয়ে গেল। মহাবজ্রতন্ত্রম তন্ত্রশাস্ত্রের এক অতি উচ্চ মার্গের সাধনা, ভয়ানক কঠিন। সেই সময় বৌদ্ধ মঠ বা বিহারে মুষ্টিমেয় কয়েকজনই এই সাধনা করার সাহস পেতেন। অন্ধকার কুঠুরির মধ্যে দিনের পর দিন বিভিন্ন তান্ত্রিক ক্রিয়াকলাপ নিয়ে পড়ে থাকতেন তারা। কুঠুরির দরজা বন্ধ হয়ে গেলে বায়ু চলাচলের ছিদ্রপথ ছাড়া বাইরের পৃথিবীর সঙ্গে তাদের অন্য কোনো যোগাযোগ থাকত না। খাদ্য তো দূরের কথা, জল স্পর্শ করাও ছিল নিষেধ। কেউ কেউ সফল হতে পারতেন। প্রাচীন বৌদ্ধ মঠ বা বিহারের ধ্বংসাবশেষের ভিতর এমন অনেক কুঠুরির সন্ধান পাওয়া গেছে। সেগুলি দেখে ভাবাও যায় না তার ভিতর কেউ এক নাগাড়ে বছরের পর বছর পড়ে থাকতে পারে। এই পর্যন্ত বলে অনুতোষ অল্প থামল। হঠাৎ মনে পড়ল রামেশ্বরও বলেছিল অনুতোষ বাবা আর তার ভৈরবীকেও কেউ খাদ্য এমনকি জল কখনো খেতে দেখেনি। তখন বিশ্বাস হয়নি, কিন্তু এই মুহূর্তে অনুতোষের মুখের দিকে তাকিয়ে সারা শরীর কেমন ছমছম করে উঠল। হাঁ করে তাকিয়ে রইলাম শুধু। অনুতোষ আমার সেই মুখের ওপর সামান্য চোখ বুলিয়ে নিয়ে বলল, ব্যাপারটা অবশ্য খুব সহজ ছিল না। মুষ্টিমেয় কয়েকজনই শেষ পর্যন্ত সিদ্ধি লাভ করে সেই কুঠুরি থেকে বেরিয়ে আসতে পারতেন। তারা অসীম ক্ষমতায় শুধু নয়, ইচ্ছা মৃত্যুর অধিকারী হতেন। অনুতোষ অল্প থামল। এবার অন্য একটা কথা বলি। ঐতিহাসিকেরা নানা প্রমাণ পেয়েছেন। পাল সম্রাটদের আমলে একটা সময় স্থানীয় শাসনভার বিভিন্ন বৌদ্ধ মঠের আচার্যদের ওপরেই ন্যস্ত ছিল, অথচ সেই অর্থে তাদের কোনো আরক্ষী অর্থাৎ পুলিশ বাহিনী ছিল না। তাহলে কোন শক্তি দিয়ে তারা শাসনের কাজটা চালাতেন?
মাথা নেড়ে আমি জানালাম, মানছি তারা অসীম ক্ষমতার অধিকারী ছিলেন, কিন্তু যে সাধনার কথা বলছিস তা কি সম্ভব? অনশন করে দু এক সপ্তাহ কাটানো যায়, কেউ কেউ হয়তো দু এক মাসও পারে, কিন্তু তা বলে বছরের পর বছর অসম্ভব। ম্লান হেসে অনুতোষ জানালো, তা নয় রে, খাদ্য বলতে আমরা বুঝি শুধুই উদরপূর্তি, কিন্তু বাতাস সেও তো খাদ্য। মহাবজ্রতন্ত্র অনুসারে বাতাসেও রয়েছে বেঁচে থাকার যাবতীয় উপকরণ। নির্ধারিত মাত্রায় শুধু বাতাস গ্রহণ করেও দেহের খাদ্যের প্রয়োজন মেটানো সম্ভব, বেঁচে থাকাও যায়। মহাবজ্রতন্ত্রমে রয়েছে এমন আরও একটি খাদ্যের কথা। সেই কারণেই দরকার ছিল একজন ভৈরবীর। চন্দ্রাকে তখনই প্রস্তাব দিই। ওর সঙ্গে পরিচয় তখন অল্প দিনের। গোঁড়া বৈষ্ণব পরিবারের মেয়ে চন্দ্রা, নবদ্বীপে বাড়ি। কেঁদুলির বাউল মেলায় এসেছিল বাবার সঙ্গে, সেখানেই দেখা। মেয়েটির বিভিন্ন লক্ষণ দেখে বুঝেছিলাম তন্ত্র সাধনায় ভৈরবী হওয়ার জন্যে আদর্শ। গোড়ায় ও রাজি হচ্ছিল না, ভয়ানক আপত্তি ছিল ওর বাবারও। আমিও অবশ্য জোর করিনি, তবে যোগাযোগ ছিল। বিভিন্ন মেলায় গান গাইত ওরা, আমি প্রায়ই চলে আসতাম। মেলায় ঘুরতাম ওদের সঙ্গে। স্বভাবতই ঘনিষ্ঠতা বাড়ছিল। শেষে চন্দ্রা নিজেই একদিন রাজি হয়ে গেল, ওর বাবার আপত্তি সত্ত্বেও। আপত্তি শুধু চন্দ্রার বাড়ি থেকেই নয়, আরও বড় বাধা এলো আমার নিজের বাবা মার কাছ থেকে। তাতে সুবিধেই হয়েছিল অবশ্য, জায়গা আগেই ঠিক করা ছিল। উত্তরপ্রদেশে নেপাল সীমান্তের কাছে এক সুপ্রাচীন বৌদ্ধ মঠের ধ্বংসাবশেষ আগেই দেখে এসেছিলাম। একসময় আর্কিওলজিক্যাল দপ্তর থেকে কিছু খোঁড়াখুঁড়ি হয়েছিল, তাতেই বের হয়েছিল এমনই কিছু সাধন কক্ষ। তন্ত্রশাস্ত্রে একই উদ্দেশ্যে পূর্বে ব্যবহার করা এমন স্থান এক কথায় আদর্শ।
অন্য সুবিধেও ছিল অবশ্য। দুর্গম জায়গায় হওয়ার কারণে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট চলে যাওয়ার পরে রক্ষণাবেক্ষণার ব্যবস্থা আর হয়নি। নির্জন অরণ্যের ভিতর জায়গাটি তেমনই পড়ে রয়েছে। চন্দ্রা রাজি হয়ে যেতে আর দেরি করেনি। এই পর্যন্ত বলে থামল অনুতোষ। প্রায় রুদ্ধশ্বাসে প্রশ্ন করলাম, তারপর?